ওই এদিকে হাত হ্যাঁ।
Hi friend, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে তো একটা বিশেষ দিন বন্ধুরা, আজকে হলো সরস্বতী পুজো। তার জন্য দেখো হলুদ মেখেছি, তিতলিকেও মাখিয়েছি আর সাথে আমিও মেখেছি।
সরস্বতী পূজা।
আর এখন আমার সরস্বতী শাড়ি পরছে, দুজন মিলে শাড়ি পরাতে লাগছে, ঠাম্মিও পরাচ্ছে, আমি পেছন থেকে পেছন ঠিক করছি।
আমার চান করা হয়ে গেছে।
তো আজ এই বছর পুজোটা এমন পড়েছে, দুদিন ধরে পড়েছে, আজকে রবিবার আবার সোমবার,
হয় হয়, কোথায় আমার কোমর দেখা যাবে। আজকেও আমি শাড়ি পরবো, কালকেও আমি শাড়ি পরবো, স্কুলে যাব।
কালকেও শাড়ি পরবে। আজকে হচ্ছে ড্রয়িংয়ে যেখানে যায় ওখানে যাচ্ছে, পুষ্পাঞ্জলি দেবে।
পুষ্পাঞ্জলি।
আবার বিকেলে ব্যায়ামের ক্লাসে ওখানে হবে, ওখানে যাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে আবার একটা ভিডিও আসতে চলেছে। তো কালকে যেহেতু স্কুলে পুজো হবে, আর স্কুলে প্রীতিভোজটাও স্কুলে হবে কালকে, তো সেখানে কালকে যাবে, ওই জন্য কালকেও শাড়ি পরবে।
তো তুমি হলুদ মেখে বসে আছো, চান করবে কখন?
আমি একটু পরে করবো।
দাঁড়াও, কোমর পরে দেখাবে, দাঁড়াও, শাড়িটাকে ঠিক করতে দাও।
ও আজকে বাপি বাড়িতে আছে, তার জন্য বাপির দায়িত্ব আজকে সব জায়গায় নিয়ে যাওয়ার,
তা ওকে নিয়ে যেতে হবে না, ও যেখানে ড্রয়িং ক্লাসের ওখানে আজকে পুজো অঞ্জলি দেবে।
তো তার জন্য আমি একটু লেটে সব কিছু করব।
আমি কিন্তু কিছু খাইনি,
এবারে লেটে পড়েছো তো 12টার পরে।
12টার পরে পড়েছে।
আর বন্ধুরা আজকে সরস্বতী পুজো খুব আনন্দ করো তোমরা।
তোমরা সবাই আজকে প্রচুর আনন্দ করো, আমরাও এই সকালটা একটু রেস্টে আছে, বিকেল থেকে অনেক আনন্দ করবো।
ওর ব্যায়াম ক্লাসে প্রোগ্রাম আছে না,
হ্যাঁ, ব্যায়াম ক্লাসে তিতলির আজকে একটা ব্যায়ামের প্রোগ্রাম আছে, তো সেখানে যেতে হবে। তো এখনও যাবে পুষ্পাঞ্জলি দিতে, তার জন্য শাড়ি পরছে, স্নানটা সারা হয়ে গেছে, তো সেজে নিক, তারপর দেখা হচ্ছে।
তো রেডি হও, রেডি হও, রেডি রেডি হয়ে যা।
যেতে হবে।
এই দেখো বন্ধুরা, এখানে সব মেকআপের জিনিস বের করেছে, বের করে এই যে এখন সাজা চলছে। শাড়িটা পরানো পুরো কমপ্লিট।
গলার ঠিকটা রাখো।
গলার চিকটা দেখো কি দারুণ লাগছে। এটা পুজোতে কেনা হয়েছিল, ও পরেনি তখন, এখন পরছে সেটা।
পারফিউম
তো চলো পুরোটা রেডি হয়ে যাক, তারপর দেখাচ্ছি। তিতলি দেখো পুরো সেজে গুজে রেডি। কেমন হয়েছে
কেমন আমার লিক,
অবশ্যই জানিয়ে কিন্তু।
আর জুতোও পরে নিয়েছি।
পুরো ব্যাগটা নিয়ে পুরো রেডি।
চলো এবার আমি যাব গাড়িতে।
চলো।
দাদা পুজো তো শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখো এটা তিতলি চলে এসছে।
একবার ব্লগ যদি উঠে যায় তাহলে মানে তাহলে একদম
বন্ধুস কোথায় গেল? বন্ধুস
না, এখন বসো, অল্প হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই দেখো আমাদের ছোট সদস্যকে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও তাড়াতাড়ি। ওই দেখো কিরকম সেজেছে দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর সেজেছে। এইদিকে দেখো একবার বন্ধুদের দিকে ভালো করে দেখো, কত ভিড় দেখো বন্ধুরা এখানে সব।
দিতে হবে।
দেখো এদিকে স্টার্ট হয়ে গেছে আর তিতলি এদিকে চলে গেছে, সব ভর্তি আছে সব।
এগুলো বাচ্চা হয়ে গেছে গো।
পুষ্পাঞ্জলি হয়নি তো মনে হয় এখনো না? তো এখনো পুষ্পাঞ্জলি হয়নি, এখনো তো হবে। কত বাচ্চাগুলো সব বসে, সব দেখো, সব সব কত সুন্দর সুন্দর সেই দেখো, সব সরস্বতী ঠাকুর দেখো, সব সব ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুর দেখো। ওই এদিকে হাত নাড়া, হ্যাঁ দেখো ঘরটার ভেতরে এত ভিড় বন্ধুরা, দেখো এখানে এই যে আঁকার আসর, এখানেই তো তিতলি আঁকতে আসে। আর এখানেও একটা ঠাকুর, ওই দেখো এখানেও একটা রেডি হচ্ছে, যেহেতু একটু বেলায় পড়েছে ওই জন্য একটু বেলায় পুজো হবে এটা। এই এখনও রেডি হচ্ছে এইটা, ওই ঠাকুরমশাই পুজো করবেন এখানে ওখান থেকে। আর কত ভিড় দেখেছো ঘরের ভেতরে, গ্যাদারিং ঠিক করে আমি ভিডিও করতে পারছি না, এত ভিড় ভেতরে, ভেতরটা পুরো একদম পুরো গ্যাদারিং, পুরো একদম ছোট্ট ঘরটা হয়ে গেছে। তো চলো তাহলে তিতলি আগে ওটা নিয়ে দিক, পুষ্পাঞ্জলিটা দিয়ে দিক।
তিতলি তো পুষ্পাঞ্জলি দিয়ে আস্তে আস্তে অনেক বেলাই হয়ে গেছিলো, তার জন্য এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিল, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর এখন 6:30 থেকে ওর ব্যায়াম ক্লাসে একটা প্রোগ্রাম হবে আজকে সরস্বতী পুজো উপলক্ষে, তার জন্য ওকে নিয়ে যাবো। এই দেখো সাজুগুজু করে রেডি হয়েছি, আর তিতলি ওখানে পুরো রেডি, ড্রেস
আমি অনেকক্ষণ ধরে বসে আছি বলে
ও তোর ব্যায়ামের ড্রেস পরে নিয়েছিস তো?
ওই যে ভেতরে ড্রেস পরে ওপরে শীতের পোশাক পরে নিয়েছে, আর আমিও পুরো রেডি।
আরে পঞ্চু পড়ে গেছি।
তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কি কি ব্যায়াম করে তিতলি সব কিছুই দেখাবো, শেয়ার করব। আর ব্যায়াম ক্লাসে তো সবসময় কুর্তি পরে চলে যাই, শাড়ি পরা হয় না, তার জন্য আজকে সব বান্ধবীরা মিলে প্ল্যান করেছি আজকে সবাই মিলে আমরা শাড়ি পরে যাবো, তার জন্যই আজকে একটু শাড়ি পরে সাজুগুজু করেছি। আর তোমার দাদাও যাবে, দাদাকেও নিয়ে যাব যেহেতু বাড়িতে আছে। তো চলো
আমাকে নিয়ে যাবে না বন্ধুরা, আমাকে বয়ে নিয়ে যেতে হবে গাড়ি করে, ওই জন্যই নিয়ে যাবে।
ওই আর কি একই ব্যাপার,
আর তোমাদের দিদিভাইকে আর তিতলিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু।
অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে, অনেকদিন পর শাড়ি পরেছি।
শাড়ি পরেছে অনেকদিন পরে। তো চলো রেডি হয়ে যাও, 6:30 বাজে,
তো চলো পুরো রেডি হয়ে যাই, ওখানে গিয়েই দেখা।
ও ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
ক্লাবে
ফাইনালি চলে এসেছে, এই দেখো ক্লাবের ঠাকুর হয়েছে, দেখতে পাচ্ছ, এই যে তোমাদের তো দেখিয়েছি অনেক ভিডিওতে, এখানে ব্যায়াম করে তিতলি, এই দেখো।
ঠাকুরটা দারুণ করেছে।
আর সব ছাত্ররাও এসে গেছে।
আজকে লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ফাঁকা মাঠ
আর দেখো, আর এই যে স্টেজ পুরো, এই দেখো পুরো স্টেজ এখানেই হবে। আর তিতলি সেজে গুজে বসে আছে আর বন্ধুর সঙ্গে সব, এই দেখো সব এরকম চেয়ার পাতা আছে পুরো। তুমি বসবে না নাকি?
বাকি আছে,
এখনও অনেক লোক আসবে। আর কখন প্রোগ্রাম ঠিক হবে 6:30 বলেছিল কি?
কোনো ঠিক নেই।
তুমিও বসে পড়ো তাহলে। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, দেখো। তো চলো, এখনও স্যালারি পাত্তা নেই কোনো, ঠিক আছে।
এখনো স্যারই পাত্তা নেই, কখন থেকে শুরু হবে তার ঠিক নেই।
তো চলো তাহলে, আবার পরে দেখা হচ্ছে।
এই দেখো অন্বেষারই একটা বন্ধু এখানে এসছে, এসে গান করবে বলে উঠেছে স্টেজে। বন্ধু মানে না বান্ধবী আর কি, গান করতে উঠেছে স্টেজে।
তোমরা তো দেখলে যে তিতলির বন্ধু উদ্বোধনী সঙ্গীত শুরু করলো। এই দেখো এবার সরস্বতী পুজোর দিনে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো উঠে গিয়ে দেখো স্টেজের মধ্যে সেজে কত সুন্দর একটা খুব পপুলার গানে নাচছে, কত সুন্দর, তিনজনকেই কত সুন্দর লাগছে। এরপরেই আবার ব্যায়ামের অনুষ্ঠানটা শুরু হবে আর কি। তো প্রথমে একটা গান আর একটা নৃত্য দিয়ে অনুষ্ঠানটার সূচনা হলো আর কি। দেখো কত সুন্দর লাগছে, দেখো ছোট্ট ছোট্ট সরস্বতীদের। এই সেই
পরিচালনা করছি।
দেখো তিতলিদের ব্যায়াম তো শুরু হয়ে গেছে। দেখো স্টেজে সব উঠছে প্রথমে বাচ্চাগুলো, এই দেখো।
হ্যালো,
আর এদিকে প্রচুর ভিড় হয়ে গেছে, দেখো ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ছাত্র সংঘে আমাদের দীর্ঘ পথ চলা যোগাসন বিভাগ আছে। আমাদের এখানে ছোট ছোট বাচ্চা, আমরা ইংরাজিতে অ্যালফাবেট হয়, যোগাসনের মাধ্যমে কিভাবে অ্যালফাবেট হতে পারে, যোগাসনের মাধ্যমে কিভাবে আমরা অ্যালফাবেট তৈরি করতে পারি, সেটাই আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। ছোট ছোট বাচ্চারা আজকে সেই অ্যালফাবেটের মাধ্যমে যে আপনারা একেবারে দেখবেন যে কিভাবে অ্যালফাবেট করছে যোগাসনের মাধ্যম দিয়ে, সেটা আমরা একেবারে তুলে ধরার চেষ্টা করছি। দাও শুরু করো, দাঁড়িয়ে পড়ো।
দেখো ছোট ছোট বাচ্চারা সব স্টেজে উঠে পড়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যোগা করতে। আর দেখো প্রথমেই পুরো অ্যালফাবেটগুলো ওরা করে দেখাচ্ছে আর কি, কত সুন্দরভাবে। দেখো এই দেখো A B C D কত সুন্দরভাবে করছে দেখো। তারপরে দেখো ই এফ জি এইচটা দেখো কত সুন্দর লাগছে। তো বাচ্চাগুলো পুরো অ্যালফাবেটগুলোই যোগার মাধ্যমে করে দেখাচ্ছে আর কি, সব ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পরপর স্পেলিং করে যাচ্ছে। এই দেখো I J K, দেখো এল, ও পরপর এরকম সব বাচ্চাগুলো পেছনে এক এক করে করছে, এক এক করে যাচ্ছে। তো এরপরে আবার আরও কিছু বাচ্চারা উঠবে, তারপরে তিতলি উঠবে। তো চলো দেখো একটা গ্রুপ নেমে যাওয়ার পরে বাচ্চাগুলো, তারপরে আরেকটু বড় বড়গুলো স্টেজে উঠেছে। তারপর সাদা ড্রেস পরে কত সুন্দর লাগছে। এবার এক এক করে এক এক রকম যোগা করে দেখাচ্ছে, এটা একটা স্টেপ করে দেখাচ্ছে। তারপরে দেখো এটা আবার পেছনের দিকে শুয়ে, ঠিকঠাক নাম বলতে পারবো না আমি হয়তো অতটা, তোমরা হয়তো জানোই অনেকেই। তো দেখো বাচ্চাগুলো এক একটা করে, এইটা মনে হয় সামনে কি একটা ব্যায়াম, মনে হয় উৎকট আসন না কি বলে হয়তো, ব্যাঙের মতন একটা। তো চলো দেখো, দেখো বন্ধুরা, এবার তিতলি উঠছে। এই দেখো, এই দেখো তিতলিকে দেখতে পাচ্ছ? এই দেখো মাথায় ক্লিপ বেঁধে, এই দেখো মাঝখানে দাঁড়িয়ে দেখো তিতলি উঠেছে,
পরবর্তী প্রোগ্রাম আমাদের গানের মাধ্যমে যোগাসন, একটা দেশাত্মবোধক গান, ও আমার দেশের পথে তোমার পরে ঠেকাই মাথা।
দেখো দেখো উঠেছে, এই দেখো,
এই ছোট ছোট বাচ্চাদের দিয়ে গানের মাধ্যমে আমরা যোগাসন করে দেখাচ্ছি।
দেখো তিতলিদের গ্রুপটা উঠে পড়েছে। এই দেখো তিতলি এবার একটু লম্বা বলে ওকে আবার ম্যাম পেছন দিকে করে দিয়েছে। দেখো পেছন দিকে ওই যে ঝুঁটি বেঁধে আছে, যে একে একে ব্যায়াম করে চলেছে। এই যে বৃক্ষাসন মনে হয় করছে এটা, হ্যাঁ একটার পর একটা স্টেপ করে যাচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা এটা তিতলি যে ক্লাবে করে ব্যায়াম, তো সেখানে খুব বড় ওই ক্লাবটায় সরস্বতী পুজো হয়, তো সরস্বতী পুজোর অনুষ্ঠান হয় 2-3 দিন ধরে, এটারই একটা অনুষ্ঠান মতন হচ্ছে আর কি। এদের এটা কম্পিটিশান নয় কোনো কিছুই। এক এক করে করেই যাচ্ছে সবাই বাচ্চাগুলো। প্রথমে একদম বাচ্চাগুলো ছিল, তারপরে একটু, তারপরে একটু বড়, তারপরে তিতলিরা। এটা স্টেজ, এটা সি গ্রুপের। দেখো এটা মনে হয় উৎকট আসন মনে হয়, ভুল হলে কিন্তু ক্ষমা করে দিও বন্ধুরা, আমি অত ঠিকঠাক নামটা জানি না, হয়তো সেই ছোটোবেলায় করেছিলাম হয়তো স্কুলে শারীরিক শিক্ষাতে। দেখো এক এক করে করছে। এরপরে আবার একটা স্টেপ আছে তিতলিদের, তারপরে আর কি কিছু থাকবে, আর ভেতরে একজন থাকবে। এইটা মনে হয় পেছনের মনে হয় কি আসনটা ঠিক বলতে পারবো না, এটা করে যাচ্ছে বাচ্চাগুলো সব ব্যায়ামগুলো খুব ভালোই করছে। এই দেখো এই একটা আসন, এক একটা করে স্টেপ বাই স্টেপ। আর এই এগুলো কিন্তু এমনি করছে না, আমি ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, কিন্তু মিউজিক হচ্ছে গানে, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে। কপিরাইটের জন্য আমি দিতে পারছি না, আমি ভয়েস ওভার করছি ওই জন্যে। আর এটা মনে হয় মাথাটাকে হাঁটুতে ঠেকানো মনে হয়। আর লাস্টে এটা কি, লাস্টে এটা ও লাস্টে এটা পদ্মাসন, ও এই যে পদ্মাসনে বসে পড়লো। তো চলো দেখতে থাকো, এরপরে আবার একটা তিতলিতে আছে, তোমাদের পুরোটাই দেখাবো। এ দেখো বন্ধুরা আবার তিতলি উঠে পড়েছে স্টেজে। আর দেখো এই মাঝখানে ছেলেটাকে দেখতে পেয়েছো, এ খুব ভালো যোগা করে বন্ধুরা। দেখো সাইডে সাইডে আছে, এটাও একটা খুব সুন্দর গান চলছে। এই মাঝখানে দেখো জিমনাস্টিক টাইপের, এ খুব ভালো ব্যায়াম করে, যোগা করে। দেখো কত সুন্দরভাবে করছে, দেখো তিতলিটা সাইডে করছে, ব্যায়ামের ড্রেস পরেই উঠেছে। আগেরবারে সাদা গেঞ্জি পরেছিল, এবারে ব্যায়ামের ড্রেস পরে দেখো কত সুন্দর সুন্দর। দেখো সাইডে এরকম হচ্ছে একটা যুগলবন্দি টাইপের হচ্ছে আর কি একটা।
দেখো এরাও এক একটা করে করছে, ও এক একটা করে করছে। এই দেখো কত সুন্দর বডিটা, কত ফ্লেক্সিবল, দেখো কত সুন্দরভাবে ব্যান্ড হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর করছে, দেখো কি পর্যায়ে করছে, দেখো কোন লেভেলে করছে সেটা খুব সুন্দর করে। দেখো তিতলিরা এদিকে করছে, এদিকে করছে, এই দেখো দেখো। তো চলো অনেক রাত্রি তো হলো, এবার বাড়ির দিকে যাবো। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা ফাইনালি প্রোগ্রাম শেষ করে বাড়ি চলে এসেছি। আর এই যে তিতলি এসে ফোন দেখতে শুরু করেছে। ফোন নয়, ও বড়দের যে ব্যায়ামগুলো করছিল তাদেরই ছবিগুলো দেখছে। তো চলো আজকে অনেক রাত্রিও হয়ে গেল, 11টা বাজে, এখনো হচ্ছে, তাই আমরা চলে এলাম।
পিরামিড হবে।
তো চলো খাওয়া দাওয়া করবো এবার। সারাদিন তিতলি সেই সন্ধ্যে থেকে গেছে, খাওয়া দাওয়া কিছু করেনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। Tata, good night.
good night.
Tata, bye.